তোমার চ্যানেলে ভিউজ কি কমে যাচ্ছে? তোমার চ্যানেল আস্তে আস্তে ফ্রিজ হয়ে যাচ্ছে? তুমি কি মনে করছো যে তোমার চ্যানেল আস্তে আস্তে ডেড হয়ে যাবে? সো আজকের ভিডিও তোমাদের জন্য। Hello guys, welcome to Koli Computer, আমি তোমাদের সাথে রৌনক। সো স্টার্ট করছি আজকের টপিক। ইদানিং একটা খবর ভীষণভাবে বেরিয়েছে, মানে আমরা ইউটিউবে দেখতে পাচ্ছি যে সেটা হলো যে yt studio নাকি দিনের মধ্যে অনেকবার, মানে একশো বার দেড়শো বার এরকম ইউজ করলে নাকি আস্তে আস্তে চ্যানেল নাকি ডেড হয়ে যাবে। সো যেহেতু আমি আমার চ্যানেল Koli Computer এবং আমি কম্পিউটার রিলেটেড টপিক্সের ওপরে ভিডিও বানাই, মানে কম্পিউটারের বিভিন্ন পড়াশোনা রিলেটেড টপিক্সের ওপর, সো আমার মনে হলো যে এই বিষয় নিয়ে একটা তোমাদের সাথে ভিডিও করা উচিত যে আমার কি ওপিনিয়ন এই বিষয়ে। সো শুরু করছি এটা যে ফার্স্ট অফ অল দেখো, নাম্বার ওয়ান, যে yt studio যে কনসেপ্টটা, এটা কিন্তু হচ্ছে ইউটিউবের নিজস্ব একটা অ্যাপ্লিকেশন। এবং এখানে কি হয় এই স্টুডিওতে দেখবে যে যারা মোটামুটি প্রচুর দিন ধরে ভিডিও বানায় ইউটিউবে, মানে ধরো যারা ডাইনোসর যুগ থেকে ইউটিউবের সাথে রিলেটেড সম্পর্কে জড়িত এবং যারা ইউটিউবের পথিকৃৎ বা ধ্রুবতারা বলতে পারো যেসব মানুষদের, তা তারা যেটা বলে এসছে যে ইউটিউবে নাকি ভিডিও যখন আমরা আপলোড করি, আপলোডটা করার পরে তারপরে সেটাকে আনলিস্টেড রেখে দিতে হয় এবং রেখে দেওয়ার পরে দেন yt studio অ্যাপ্লিকেশনটা খুলে সেখান থেকে তোমাকে তোমার এই টাইটেল দাও বা ডেসক্রিপশান বা ট্যাগস যেগুলো, বা তোমার যদি থাম্বনেল সেট করতে হয় সেগুলো সমস্ত সেট করে দেন তুমি তাকে একটা টাইমিং সেট করলে যে কখন কি তুমি সেটাকে রিলিজ করতে চাও, তোমার ভিডিওটাকে মানে পাবলিক করতে চাও, করার পরে তোমরা সেটা পাবলিক করা হয়। ওকে, এই প্রসিডিওর তারা বলে এসছে। সো আমরা যদি সেটাকে ফলো করি, সো সেটা দেখতে গেলে yt studio কিন্তু is not harmful for our video purpose. কারণ আমার মনে হয় যে yt studio যদি না থাকতো তাহলে কিন্তু আমরা যে এই আমাদের ভিডিও কোন ভিডিওগুলো বেশি পপুলার হচ্ছে, কী টাইপের ভিডিও বেশি পাবলিক দেখতে চাইছে, কোন টাইমটুকুনি তারা ভিডিওটা দেখছে, হতে পারে ধরো দশ মিনিটের ভিডিও, যারা ধরো আমাদের মতো নতুন চ্যানেল, যে আমি যেমন আমার চ্যানেল ওপেন করেছি তেইশে জুন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমার ফার্স্ট ইন্ট্রোডাকশান ভিডিওটা পাবলিশ হয়েছিল। সো এই যে নতুন চ্যানেল, এখানে আমাদের কিন্তু আমরা যদি দশ মিনিটের একটা ভিডিও ছাড়ি, সেখানে হয়তো হার্ডলি পাঁচ থেকে ছ মিনিট কিন্তু পাবলিক সেটা রিটেনশন দেয়, দেখে আর কি। সো আমরা বুঝতে পারি যে কোনটুকু পার্ট তারা কি পয়েন্ট তারা দেখছে বা জানতে পারছে, বা তারা এইটুকুর বেশি দেখছে না, এটা তাদের ভালো লাগছে না, এই টপিক্সটা তারা পছন্দ করছে, সেগুলো কিন্তু পুরোটাই আমরা জানতে পারি yt studio থেকে। সো yt studio কিন্তু this is not harmful. কোনোদিনই এটা হতে পারে না যে তোমার yt studio তুমি ডেলি বেসিসে বারবার চেক করছো মানে তোমার চ্যানেলটা আস্তে আস্তে ডেড হয়ে যাবে, এটা কোনোদিনই হবে না। এটা একটা ফেক নিউজ এবং ভুল খবর, জাস্ট ফর the content পাওয়ার জন্য এরকম কিছু লোকজন যারা এই ইউটিউবে ভিডিও বানান তারা এখন এই টপিক্সটার উপর ভিডিও বানাচ্ছে জাস্ট ফর the content, যে কন্টেন্ট একটা পাওয়া যাবে এবং একটা হুজুগ ওঠে না যে মানুষের কিছুই পাওয়া যাচ্ছে না এখন, তাহলে একটা youtube studio নিয়ে একটা ভিডিও বানিয়ে দাও যে youtube studio বারবার চেক করলে তোমার চ্যানেলটা ডেড হয়ে যাবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এখন ইদানিং একটা প্রবলেম অ্যারাইজ করেছে, সেটা হলো হচ্ছে যে ভিউজ একটু ডাউন যাচ্ছে। এবার ভিউজ কিন্তু ডাউনটা শুধু তুমি তোমার চ্যানেল বা আমার চ্যানেলের জন্য নয়, যারা বড় বড় চ্যানেল রয়েছে, যাদের মনিটাইজেশন অন আছে, যারা কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার যাদের রয়েছে, তাদেরও কিন্তু ভিউজ অনেক ডাউন হয়ে গেছে। This is not for the YouTube studio, it is be it is based on the algorithm of the YouTube. এবার অনেকে বলতে পারো হচ্ছে অ্যালগোরিদম, অ্যালগোরিদমটা বেসিক্যালি আমাদের কম্পিউটার সায়েন্সের ভাষায় অ্যালগোরিদম হলো হচ্ছে step by step representation of a program is called algorithm. তার মানে কয়েকদিন অন্তর অন্তরই আছে তাদের অ্যালগোরিদমটা কিন্তু চেঞ্জ করে because of the security reason, কারণ যাতে তাদের অ্যালগোরিদমটা কেউ হ্যাক করতে না পারে, this is the reason. এবার এই যে চেঞ্জটা করছে তারা, চেঞ্জটা করার জন্য কি হচ্ছে না, সেই এফেক্টটা কিন্তু প্রত্যেকের চ্যানেলের ওপরে কিন্তু পড়ে এবং যার প্রভাবটা কিন্তু ভিউজের ওপর হয়। এবং এই যে অ্যালগোরিদম, অ্যালগোরিদম কিন্তু শুধুমাত্র যে বেসড অন যে আমার কি কন্টেন্ট আমি ছাড়ছি তার উপরে কিন্তু নয়, এটা কিন্তু মেনলি এখন অ্যালগোরিদমটা টোয়েন্টি টোয়েন্টি ফোরে, আগে কি হতো সেটা আলাদা ছিল, এখন ইদানিং টোয়েন্টি টোয়েন্টি ফোরে যেটা হয়েছে যে ইউটিউবের অ্যালগোরিদম পুরোটাই বেসড অন কিন্তু পাবলিক রিটেনশনের ওপর, পাবলিক কতটা সেটাকে দেখছে, পাবলিক কী টাইপের ভিডিও দেখা পছন্দ করছে, সেইগুলোকে কিন্তু ইউটিউব বারবার কি করছে, রেকমেন্ড করছে তাদের কাছে। তুমি তাই জন্য দেখবে যে আমরা যদি কোনো একটা আননোন পার্সন যার চ্যানেল আমরা যদি কোনোদিন সাবস্ক্রাইব নাও করে, যদি তার শুধু একটা ভিডিও আমরা দেখলাম জাস্ট ফর the information, আমরা দেখে যদি রেখে দিই, তার কিছুদিন পর থেকে তারপর থেকেই তুমি দেখতে পাবে যে তার কোনো না কোনো ভিডিও তোমার কাছে বারবার কিন্তু তোমার ইউটিউবের স্ক্রিনে কিন্তু আসছে। কেন আসে? তার কারণ হলো তুমি ইউটিউব দেখে যে তুমি তার ভিডিওটাকে যত তুমি পাঁচ মিনিট বা ছ মিনিট দেখেছো, তার মানে তুমি সেটাতে সময়টা দিয়েছো এবং that is your interest part. Interest পার্টের ওপর ভিত্তি করে সে কী করে তোমার সাথে সামনে সেই টাইপের ভিডিওগুলোকে বারবার পুট করতে থাকে, that is the algorithm. এবার এই অ্যালগোরিদম কিন্তু সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে যেটাকে আমরা এসইও বলি, তার সাথে তার থাম্বনেল আছে, তার টাইটেল আছে, ডেসক্রিপশান, আমি অত ডিটেলসে যাচ্ছি না, সেগুলোর জন্য তো অনেক প্রচুর ভিডিও এরকম রয়েছে ইউটিউবে অ্যাভেলেবেল, কি করে ইউটিউবে এসইও করবে, কি করে থাম্বনেল, টাইটেল, এইসব অনেক কিছু রয়েছে। বাট আমার যেটা মোদ্দা কথা বিষয়টা যে এই যে ইদানিং একটা চলছে ট্রেন্ড যে আঙুল তোলা হচ্ছে ইউটিউব মানে ওয়াইটি স্টুডিওর ওপর, যে youtube studio তুমি বারবার ডেলি বেসিসে দেখো বলে যার জন্য তোমার ভিউজ ডাউন হচ্ছে, কথাটা কিন্তু একদমই ভুল কথা। সো এই ছিল হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। সো ভালো থেকো সবাই, দেখা হবে আবার পরের দিন, ততক্ষণের জন্য টাটা।